আসসালামু আলাইকুম সবাইকে। আগামীকাল কিন্তু এসএসসি পঁচিশ যারা আছো তোমাদের কিন্তু জেনারেল ম্যাথ অর্থাৎ সাধারণ গণিত গণিত পরীক্ষাটা হবে। তো আশা করি তোমরা মোটামুটি তোমাদের সিলেবাস শেষ করে ফেলছো। এরপরেও যারা অঙ্ক নিয়ে একটু চিন্তিত আছো অথবা এখনও যাদের কিছুই পড়া হয় নাই, সাজেশনের অপেক্ষায় আছো অথবা পাশ করার জন্য কিছু খুঁজতেছো, তাদের জন্য খুবই শর্ট একটা সাজেশন নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। এই ভিডিওতে আমি একদম প্রত্যেকটা চ্যাপ্টার থেকে দুইটা তিনটা করে সৃজনশীল, একটা দুইটা তিনটা করে সৃজনশীল আমি তোমাদের দিব। এবং এই একটা দুইটা তিনটা সৃজনশীল করা মানে হচ্ছে ওই অধ্যায়ের সকল নিয়ম কাভার হয়ে যাওয়া। মানে ওই তিনটা সৃজনশীল করলে তুমি পাশ করবা এতটুকু তুমি নিশ্চিত থাকতে পারো। এবং যারা ভালো স্টুডেন্ট আছো তারাও তোমরা চাইলে ভিডিওটা দেখতে পারো, তোমাদের জন্য একটু হেল্পফুল হবে কিছু কথা আসলে। এবং এর আগের ভিডিওতে কিন্তু আমি এমসিকিউ এর একটা সাজেশন দিছি তোমাদের, প্র্যাকটিক্যালি কিছু জিনিস আমি দেখাই দিছি, ওই ভিডিওটাও তোমরা অবশ্যই দেখতে পারো। তো প্রথমেই চলো, প্রথম যে চ্যাপ্টার হচ্ছে আমাদের সেট ফাংশন। তো এইখানে দেখো তোমরা তোমাদের টেস্ট পেপারের শেষের দিকে গেলে দেখবা এরকম অধ্যায় ভিত্তিক সাজেশন দেওয়া থাকে, আমি সেইখান থেকে এটা বের করছি। হ্যাঁ, তো শেষের দিকে দেখো এইখানে ছয় নাম্বার যে প্রশ্নটা আছে, প্রশ্নটা একটু দেখো। ইউ এর মান দেওয়া আছে, সার্বিক সেটের মান দেওয়া আছে, এর মান দেওয়া আছে, বি এর মান দেওয়া এবং আর এর মান দেওয়া আছে। তো ক নাম্বারে বলছে এফ অফ টি সমান যদি এইটা হয়, f of one by minus one by three এর মান কত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা জানো সেট এবং ফাংশনের ক নাম্বারের প্রশ্ন মানেই এই টাইপের প্রশ্ন হয়। খ নাম্বার প্রশ্নটা দেখো, আর অন্যটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে তার রেঞ্জ নির্ণয় করো। রেঞ্জ নির্ণয় করতে না বইলা বলতে পারতো ডোমেন নির্ণয় করো। সেম প্রসেস হবে, সেম কাজ হবে, মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক। Power of B dot minus A ডটের মান নির্ণয় করো। এই নিয়মের প্রশ্নগুলাও অনেক ইম্পর্টেন্ট, তোমরা জানো। তো এই একটা প্রশ্নের মধ্যেই পুরা সেট এবং ফাংশন কাভার হয়ে গেছে বলতে পারো। এ হলো এক টাইপ গেল। এরপরে তোমরা সাত নাম্বার প্রশ্নটা দেখো। সাত নাম্বার প্রশ্নে কি আছে? বি এর মান দেওয়া আছে, সি এর মান দেওয়া আছে, জি অফ এর মান দেওয়া আছে। এই জি অফ এর মান, এই অঙ্কটা হচ্ছে তোমাদের যে ফাংশনের যে উদাহরণের লাস্টের যে অঙ্কটা, সেই অঙ্কটা আর কি। তো মোস্ট ইম্পর্টেন্ট, কত জায়গায় এই অঙ্ক আসছে তার হিসাব নাই। তো ক নাম্বারে এম এর মান নির্ণয় করতে বলছে, এটা উদাহরণের একটা অঙ্ক ফাংশনের, মোস্ট ইম্পর্টেন্ট। টু এন কে সমর্থন করে কিনা, সেটের মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক, কত জায়গায় আসছে তার হিসাব নাই। এরপরে দেখো ওই যে প্রমাণ করো যে বাম পক্ষ সমান ডান পক্ষ, তার মানে ওয়ান মাইনাস এ একবার বসাবো বা যা দেওয়া আছে সেইখানে, এবং g of one by a একবার বসাবো, দেখবো দুইটার মান একই হয় কিনা। এই গেল আর একটা।
দশ নাম্বার অঙ্কটা হচ্ছে যশোর বোর্ড দুই হাজার বিশ সালের। এইখানে কি আছে দেখো, এইখানে আমার কাছে এর মান দেওয়া, বি এর মান দেওয়া এবং সি এর মান দেওয়া, এস এর মান দেওয়া আছে। ক নাম্বারে বলছে এস এর মান এইটা হলে এস কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। করলাম। এ এর বর্গমূল একটি অমূলদ সংখ্যা। আচ্ছা, খ নাম্বার তোমাদের পড়তে হবে না, এই টাইপের প্রশ্ন আসবে না, শিওর থাকো। গ নাম্বারটা আমাদের দরকার, যেখানে এক্স বিলংস টু বি এবং ওয়াই বিলংস টু সি সমান ওয়াই সমান এক্স প্লাস ওয়ানকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে বলছে। এই তিনটা সৃজনশীল করা মানে তোমার সেট এবং ফাংশন কভার, এবং এইখান থেকে একটা সৃজনশীল তুমি পাবাই, মিস নাই। তো ছয় নাম্বার প্রশ্নটা ছিল ঢাকা বোর্ড বাইশ, দশ নাম্বারটা ছিল যশোর বোর্ড বিশ এবং সাত নাম্বারটা ছিল কিন্তু তোমার কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশ। নোট করে ফেলো, এই তিনটা অঙ্ক করে ফেলো, ইনশাল্লাহ এইখান থেকে প্রশ্ন যেভাবেই হোক না কেন পারবা। তো এরপরে দেখো অধ্যায় তিন, বীজগাণিতিক রাশি। যেহেতু গত বছর গত বছর যেহেতু আমাদের তৃতীয় অধ্যায় থেকে কোনো প্রশ্ন হয় নাই, তো এইবার শিওর থাকতে পারো নাইনটি নাইন পার্সেন্ট অথবা নাইনটি পার্সেন্ট শিওর থাকতে পারো যে তৃতীয় অধ্যায় থেকে প্রশ্ন হবে, প্রশ্ন হওয়ার পসিবিলিটি অনেক বেশি। তো তৃতীয় অধ্যায়ের প্রথম কথা হলো, তৃতীয় অধ্যায়ের ক নাম্বারে যদি প্রশ্ন থাকে সেটা হলো থাকবে উৎপাদকে বিশ্লেষণ করো। তো উৎপাদকে বিশ্লেষণ করার জন্য, মানে এই প্রশ্নটা পারার জন্য বোর্ডের যত উৎপাদকে বিশ্লেষণ আছে সব করে ফেলবা। এটা হলো ক নাম্বারের জন্য সাজেশন, হুবহু কমন পাবা। তিন নাম্বার প্রশ্নটা দেখো, বলছে x to the power four এইটা দেওয়া আছে, স্কোয়ারের মান এইটা দেওয়া আছে। ক নাম্বার উৎপাদকে বিশ্লেষণ দেখো, এই নিয়মের প্রশ্ন কত জায়গায় আসছে তার হিসাব নাই। এই প্রশ্নটা হচ্ছে ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালের। এরপরে খ নাম্বারে আসছে এটার মান নির্ণয় করো। গ নাম্বারে আসছে a to the power five plus one by a to the power five এর মান নির্ণয় করো, মোস্ট ইম্পর্টেন্ট। আট চার নাম্বার প্রশ্নটা তোমরা এক নজর দেখে নাও, এটা চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ সালের প্রশ্ন, এই নিয়মের একটা প্রশ্ন করে ফেলবা, গেল। এরপরে আছে সাত নাম্বার যে প্রশ্নটা, এইখানে উৎপাদকে বিশ্লেষণ আবারও খ নাম্বারে বলছে এক্স সমান root five plus root three. এই খ নাম্বার প্রশ্নের জন্য এই সাত নাম্বার প্রশ্নটা সিলেক্ট করা। তো এই প্রশ্নটাও খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই করবা। এবং গ নাম্বারটা হচ্ছে ঠিক আমরা এর আগে যে সৃজনশীলটা করলাম সেখানেও কিন্তু এই প্রশ্নটা ছিল, a to the power five plus one by a to the power five না থেকে মাঝখানে মাইনাসও থাকতে পারে। তো নিয়মটা তোমরা অবশ্যই জানো, করে ফেলবা। তো এই অধ্যায় থেকে গেল এই তিনটা প্রশ্ন, তৃতীয় অধ্যায় শেষ। তোমরা জানো যে লগ সূচক থেকে সূচক লগারিদম থেকে গত বছর কিন্তু প্রশ্ন হয়েছে, তো এইবার এইখান থেকে প্রশ্ন হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে, আমার কাছে মনে হয় হবে না। তো যদিও থাকে, তোমরা যদি পাঁচ নাম্বার প্রশ্ন অর্থাৎ কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশটা যদি করো, তোমাদের এই চ্যাপ্টার মোটামুটি কাভার হয়ে যাবে। তো এখানে যে টাইপ আছে দেখো, এই অঙ্কটা তো খুবই ইম্পর্টেন্ট, এইটা তোমরা জানো মেইন বইয়ের অঙ্ক, এটাও মেইন বইয়ের অঙ্ক, আর ক নাম্বারটাও মেইন বইয়ের কোনো একটা অঙ্ক, নিয়ম সেম একদম। তো জাস্ট এই অঙ্কটা করে ফেলবে, এটা কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশ চতুর্থ অধ্যায় কাভার, ফোর্থ চ্যাপ্টার কিন্তু কাভার হয়ে গেল। এরপরে দেখো, এরপরে যেটা ব্যবহারিক যে জ্যামিতি আছে, ব্যবহারিক জ্যামিতি এখানে আমি তোমাদের কোনো সাজেশন দিব না। ব্যবহারিক জ্যামিতির জন্য তোমাদের মেইন বইয়ে যতগুলা সম্পাদ্য আছে তোমরা এখানে করতে পারো, তাহলে কিন্তু এটা কাভার হয়ে যায়, এখান থেকে তোমরা অ্যান্সার করতে পারবা, এখানে বলার কিছু নাই। এরপরেও তোমরা যদি চাও, তোমরা এই যে সামান্তরিকের যে অঙ্কটা ছয় নাম্বার সামান্তরিকের এই অঙ্কটা করতে পারো, এই পুরা প্রশ্নটা তোমরা দেখতে পারো, ঠিক আছে, বাস। এবং একটু অ্যানালাইসিস করলে এখান থেকে তোমরা ফুল অ্যান্সার করতে পারবা। বৃত্তের ক্ষেত্রেও একই কথা, বৃত্তের যে সম্পাদ্যগুলো আছে, বৃত্তের সম্পাদ্যগুলা অন্তবৃত্ত, পরিবৃত্ত, বহিবৃত্ত প্রত্যেকটা ইম্পর্টেন্ট। তারপরে বৃত্তের একটি বিন্দু থেকে বাইরে যে স্পর্শক আঁকা যায় দুইটি, সেইটাও মোস্ট ইম্পর্টেন্ট। তো এই বৃত্তের সম্পাদ্যগুলা তোমরা করবা। এরপরে যে সম্পাদ্যগুলা উপপাদ্য আছে, দুর্বলদের উপপাদ্য করার দরকার নাই, তোমরা শুধু সম্পাদ্যটা করে যাও, গুড এনাফ, উপপাদ্য দেওয়ার দরকার নাই। উপপাদ্যের মধ্যে দেখো এই যে আট নাম্বারটা, সরি আটের আট নাম্বারটা আগে দেখো, এইখানে কি বলছে, এইখানে ত্রিভুজের একটা সম্পাদ্য আসছে, এইখানে আবার পরিবৃত্ত অঙ্কন করতে বলছে, আর ক নাম্বারে বলছে স্পর্শক আঁকো। মানে এর থেকে সুন্দর আর প্রশ্ন হয় না। এটা বরিশাল বোর্ড দুই হাজার তেইশ সালের প্রশ্ন, তো এইটাও তোমরা কিন্তু কাভার করতে পারো, খুবই ভালো হবে। তো এরপরে দেখো চার নাম্বার প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। চার নাম্বার প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, একটা চিত্র দেওয়া আছে, এরপরে আমাকে বলা আছে ও কেন্দ্র, এবং ক নাম্বার বলছে বৃত্তের ব্যাস এত হলে পরিধি নির্ণয় করো। ক নাম্বারের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। ব্যাস মানেই সহজ কথা, সেইখানে আগে ব্যাসার্ধটা বের করে নিতে হবে, অর্থাৎ এইট পয়েন্ট ফোরকে আমি টু দিয়ে ভাগ দিব, তাহলে ব্যাসার্ধ বেরিয়ে গেল। এখন পরিধি নির্ণয়ের সূত্র হচ্ছে টু পাই আর। তো টু আমরা জানি পাইয়ের মান three point one four one six, আর আর এর মান তো আমি বের করলাম, করে ফেলবো দুই মার্ক। খ নাম্বার টু কিউপিএস সমান কিউওএস, ঠিক আছে না? মেইন বইয়ের হুবহু উপপাদ্য। আর নাম্বার বলছে এইটা সমান এইটা, তার মানে এইটাও কিন্তু মেইন বইয়েরই হুবহু একটা উপপাদ্য। মানে এই পুরা সৃজনশীল এই টাইপটা কত জায়গায় রিপিট হয়, কত বোর্ডে আছে তার হিসাব নাই। এইটা করলে এই অধ্যায় কাভার, আশা করি বুঝতে পারছো।
তো এই অধ্যায় থেকে কিন্তু আমি এই দুইটা সৃজনশীলই রাখছি, কেউ যদি চাও পুরো দুইটা সৃজনশীল করতে পারো, ইনশাল্লাহ এখান থেকে দেখবা যে নিয়ম কমন পড়ে গেছে। এরপরে আসো ত্রিকোণমিতিতে। ত্রিকোণমিতি থেকে প্রশ্ন কত রকমের হতে পারে তার হিসাব নাই, তোমরা জানো। তো তিন নাম্বার প্রশ্নটা দেখো, ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ, এই টাইপের প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, এটা মেইন বইয়ের হুবহু অঙ্ক, এইটাও এইটাও। তো তোমরা জানো যে মাইনাস যদি থাকে প্লাসের মান হয় তার বিপরীত, তার মানে এটার মান ফোর বাই তিন, এটা হবে তিন বাই চার। এমসিকিউ এর জন্য মোস্ট ইম্পর্টেন্ট। মাইনাস যদি থাকে প্লাসের মান যদি বের করতে বলে অ্যান্সার হবে তার উল্টা গেল। এরপর দেখো চার নাম্বার যে প্রশ্নটা, এটা ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালের, টেনের মান দেওয়া আছে, এই অঙ্কটা করতে গেলে চিত্র আঁকাইতে হবে। তো খ নাম্বারে বলছে বাম পক্ষ সমান ডান পক্ষ, কতে বলছে থিটার মান এটা হলে মান বের করো, এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করো। মোস্ট ইম্পর্টেন্ট, এই টাইপটা হান্ড্রেড পার্সেন্ট কমন, এই জন্য এটা রাখা হয়েছে। সাত নাম্বার দেখো চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ, থিটার মান এত হলে এটা সমান এটা দেখাও, দেখাইলাম এম প্লাস এন সমান টু পি, যোগ করে দিবা, দেখবা যে রাইট হ্যান্ড সাইডে মান বের হয়ে গেছে। এম এর মান এত হলে থিটার মান বের বের করো, এইটাও হান্ড্রেড পার্সেন্ট কমন গেল। নয় নাম্বার প্রশ্ন ঢাকা বোর্ড দুই হাজার বাইশ, এখানে ষোলো এবি আছে, এখানে অনেক অঙ্কে ফোর এবি বের করতে বলে, ফোর রুট আবার এবি বের করতে বলে, এই টাইপের অঙ্কগুলো ইম্পর্টেন্ট, এইটাও ইম্পর্টেন্ট গেল। আমি আর বিস্তারিত ব্যাখ্যা করলাম না। চিত্র দিয়ে আসার পসিবিলিটি অনেক বেশি, একটা চিত্র দিয়ে আসতে পারে, একটা নর্মালি আসতে পারে। তো এই টাইপের প্রশ্নগুলো আলফার মান বের করতে বলছে ফর্টি ফাইভ ডিগ্রি এবং বিটার মান ফিফটিন ডিগ্রি করে ফেলবা। এইবার দেখো এইভাবে আমরা আরেকটা প্রশ্ন এখানে রাখা হয়েছে যে ষোলো নাম্বারটা four root over M N, main বইয়ের হুবহু অঙ্ক, আর এইটাও মেইন বইয়ের হুবহু অঙ্ক। এটা হচ্ছে বগুড়া জেলা স্কুল। এটা যদি তোমরা তোমাদের টেস্ট পেপার থাকে করলা, না করলে নাই, সমস্যা নাই। আগেরগুলো যেহেতু বোর্ডের, ওইগুলো অবশ্যই করবা। তো এই হচ্ছে আমার ত্রিকোণমিতি গেল। দেখো পরিমিতি, এবার দূরত্ব উচ্চ, সরি ত্রিকোণমিতির আর একটা পার্ট দূরত্ব উচ্চতা, অধ্যায় দশ। গত বছর যেহেতু দশম অধ্যায় থেকে একটা ফুল সেট সৃজনশীল ছিল, তো আমার কাছে মনে হয় এইবার এইখান থেকে প্রশ্ন আসার পসিবিলিটি নাই। তারপরেও যদি আসে, এই একটা সৃজনশীল তোমরা করবা। তোমরা জানো যে ওই যে বেলুনের দূরত্ব উচ্চতা আর হচ্ছে কিলোমিটার পোস্ট, দুইটি কিলোমিটার পোস্টের মাঝের যে দূরত্ব উচ্চতা সেইটা নির্ণয় করে, এই এক টাইপের অঙ্ক এই চ্যাপ্টারে আছে। আর ওই যে ঝড়ে তোমার খুঁটি ভেঙে গেলে, বাঁশ ভেঙে গেলে, ওই টাইপের অঙ্কগুলো। তো এই পাঁচ নাম্বার প্রশ্নটা করলেই এনাফ, ময়মনসিংহ বোর্ড চব্বিশ এটা করে ফেলবা, তাইলে এই দশ নাম্বারটা কাভার। এরপরে দেখো বীজগাণিতিক অনুপাত সমানুপাত, এইখান থেকে তোমরা জানো যে এক টাইপের প্রশ্নই হয়। এক নাম্বার প্রশ্নটা করে ফেললা, এই যে এটা সমান টু হয়, এই অঙ্ক কত জায়গায় আসছে তার হিসাব নাই, যশোর বোর্ড চব্বিশ সালের প্রশ্ন করে ফেলবা। এরপরে দেখো চার নাম্বার যে প্রশ্নটা, এইটার ক খ তো আগেরটার মতোই অলমোস্ট, গ নাম্বারটা, এই নিয়মটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বাস এই দুইটা অঙ্ক করলে এই অধ্যায় কাভার।
এরপরে দেখো কি আছে, এরপরে আমাদের আছে হচ্ছে ধারা, সসীম ধারা। ধারার দেখো, ধারার তিন নম্বর প্রশ্নটা করবা দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ, চার নাম্বারটা করবা ঢাকা বোর্ড তেইশ। এই যে এই টাইপের যে প্রশ্ন, এই যে রুট টু একাশি রুট থ্রি, এই টাইপের যে প্রশ্ন মেইন বইয়ের খুবই ইম্পর্টেন্ট, এইখানে ওইটা আছে মোস্ট ইম্পর্টেন্ট, এটা ঢাকা বোর্ড তেইশ। এরপরে দেখো এটা সমান্তর ধারা, এটা গুণাত্মক ধারা, এই টাইপের প্রশ্ন আসার পসিবিলিটি অনেক বেশি এবং এক্স ওয়াই জেড এখানে মিসিং আছে, মানগুলো বের করতে হবে, তো মোস্ট ইম্পর্টেন্ট করে ফেলবা। এটা হচ্ছে ঢাকা বোর্ড বিশ। এইটা আমাদের এই চ্যাপ্টার শেষ, এই তিনটা অঙ্ক করলে। এরপরে দেখো যারা ত্রিকোণমিতি ভালো মতো পড়ো, ত্রিকোণমিতি থেকে দুইটা অ্যান্সার করলে পরিমিতি তোমার আর হাত দিতে হচ্ছে না। আমার সাজেশন থাকবে ত্রিকোণমিতি থেকে দুইটা অ্যান্সার করার। পরিমিতি যদি করতে চাও এই সাত নাম্বারটা করতে পারো, এটা বরিশাল বোর্ড দুই হাজার তেইশ সালের একটা প্রশ্ন, বাস। আর এইবার দেখো অ্যাট লাস্ট হচ্ছে আমার পরিসংখ্যান। দেখো অন্যান্য চ্যাপ্টার থেকে আমার প্রশ্ন থাকবে কিনা আমি শিওর না, জানি না, কিন্তু পরিসংখ্যান থেকে যে আমার প্রশ্ন থাকবে এটা হান্ড্রেড পার্সেন্ট আমি জানি। রিটেনে দশ মার্ক এইখান থেকে এবং এমসিকিউতে তিন থেকে চারটা অথবা দুই থেকে তিনটা এমসিকিউ মাস্ট থাকবে। তো যারা দুর্বল আছো তারা যদি এই চ্যাপ্টারটা ভালো মতো করো এবং আর একটা দুইটা সৃজনশীল যদি দিতে পারো, তোমাদের কিন্তু পাশ। অর্থাৎ যারা পাশ করতে চায় তাদের জন্য কিন্তু এই চ্যাপ্টার করাটা বোঝাটা ফরজ। এখন এই পরিসংখ্যান থেকে আমি কি করব? পরিসংখ্যান এইরকম আমি একটা অঙ্ক নিব, সেইখান থেকে আমি গড় করব, মধ্যক করব, প্রচুরক করব। প্রচুরক আসার আসার পসিবিলিটি কম, গড় অথবা মধ্যক এই দুইটা থেকে একটা আসবেই, এবং গ নাম্বারে আয়ত লেখো, বহুভুজ, অজীব রেখা এই তিনটা থেকে একটা আসবে। এই তিনটার মধ্যে আবার আয়ত লেখো আসার পসিবিলিটি কম, বহুভুজ আর অজীব রেখাই ম্যাক্সিমাম আসে। তো আর ক নাম্বারে থাকবে এই যে এরকম প্রচুরক শ্রেণী পূর্বের শ্রেণীর মধ্যবিন্দু নির্ণয় করো। তাহলে প্রচুরক শ্রেণী যেটা নির্ণয় করব তার আগের শ্রেণীর নির্ণয় করব, তার মধ্যবিন্দু নির্ণয় করে কিভাবে, দুইটা যোগ দিয়ে দুই দিয়ে ভাগ দিলেই মধ্যবিন্দু বের হয়ে গেল। এখানে প্রচুরক না থেকে মধ্যক শ্রেণী হইতে পারতো, একই হিসাব, মধ্যক বের করে তারে দুই দিয়ে ভাগ দিব। তো এইভাবে কিন্তু তোমরা পুরা জিনিসটা কিন্তু কাভার করতে পারো এবং আমার চ্যানেলে তোমরা ঢুকলে দেখতে পারবা, ভিডিও সেকশনে গেলে একটু নিচে গেলেই দেখতে পারবা, সেইখানে আমি খুব সুন্দর মতো গড়, মধ্যক, প্রচুরক আমি কিন্তু সলিউশন করিয়ে দিয়েছি একটা প্রশ্ন থেকে যে কিভাবে গড়, মধ্যক, প্রচুরক নির্ণয় করতে হয়। তোমরা ওই প্রশ্নগুলোও দেখতে পারো, তাহলে কিন্তু তোমাদের এই চ্যাপ্টারটা কাভার হয়ে যাবে আশা করি। তো এই ছিল মোটামুটি তোমাদের জেনারেল ম্যাথের জন্য শর্ট একটা সাজেশন। দুর্বল এবং ভালো তোমরা দুই টাইপের স্টুডেন্টরাই এই ইয়াটা ফলো করতে পারো। আশা করি পুরো চ্যাপ্টার কাভার হবে এবং তোমাদের যে প্রস্তুতি বা প্রিপারেশন সেটা এক স্টেপ আগাই যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে এবং সবার জন্য শুভকামনা থাকবে। তোমরা বাকি সময়টা মাথা ঠান্ডা রেখে পরীক্ষা দিবা, পরীক্ষায় প্যানিক হবা না, মাথা ঠান্ডা রাখবা যতটুকু সম্ভব। ভয় পাইলে কিন্তু যা পারো তাও কিন্তু ভুলে যাবা। তো যতটুকু সম্ভব রিল্যাক্সে পুরো পরীক্ষাটা দিবা, ইনশাল্লাহ সবার ভালো হবে। এবং এমসিকিউ যত শর্টকাট করা যায় সেভাবে করবা, এমন যেন না হয় যে দশটা করতে গিয়ে তোমার সব তিরিশ মিনিট সময় চলে গেছে। তো সব দিকে ব্যালেন্স করতে হবে এবং তোমাদের পরীক্ষার যে আনসার এবং এমসিকিউ এর যে আনসার সেটা কিন্তু আমি সাথে সাথেই পরীক্ষার পরেই কিন্তু সমাধান করিয়ে দিব। শর্ট সেকশনে পেয়ে যাবা এবং আমার ভিডিও সেকশনেও পেয়ে যাবা। এবং আজকের ভিডিওটা যদি তোমাদের কাছে একটু হেল্পফুল হয়, আমার ইউটিউব চ্যানেলে একটি সাবস্ক্রাইব করতে পারো এবং ভিডিওতে একটি লাইক দিতে পারো। সবার জন্য শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম।